শুধু পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হলে হবে না, নিজেকে প্রতিষ্ঠা করলে হবে না, সমাজ সেবা ও মানব সেবায় নিজেকে ব্রতী করতে হবে। সরস্বতী শিক্ষা ও সেবা ট্রাস্টের উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে এমনই মন্তব্য করলেন উদ্যোক্তারা। রবিবার গঙ্গারামপুর শহরের সরস্বতী শিশু মন্দিরে আয়োজিত এই বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারম্যান অনিল চন্দ্র বিশ্বাস, ট্রাস্টি তরুণ সরকার, অধ্যাপক অভিজিৎ সরকার, প্রাক্তন অধ্যাপিকা অশ্রুকণা দত্ত, নির্মল ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি আগামী দিনে কৃতি ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি যাতে সমাজসেবা ও দেশ সেবায় ব্রতী হয়, তার জন্য তাদের উদ্বুদ্ধ করা হয়। এ বিষয়ে সংস্থার চেয়ারম্যান অনিল চন্দ্র বিশ্বাস জানান,
অনুষ্ঠান আয়োজন।
আজকে এখানে 2023 শিক্ষাবর্ষের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান।
নমস্কার, আমি সুমিত সাহা। এবছর আমি মাধ্যমিক পাশ করলাম গঙ্গারামপুর হাই স্কুল থেকে।
যারা মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিক কৃতি,
হ্যাঁ, কৃতি ছাত্রছাত্রীদের।
আজকে মূলত তাদের দিয়ে কি কি দিয়ে সংবর্ধনা দেওয়া হচ্ছে?
নমস্কার, আমার নাম শঙ্করন ব্যানার্জি। আমি এবার মাধ্যমিক পাশ করলাম নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠ।
ছাত্রছাত্রীদের পরিচয় নেওয়া হচ্ছে, সেই সঙ্গে আগামী দিনে তারা কী হতে চায় এবং তাদের এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের মধ্যে একটা বার্তা দেওয়া, যাতে আগামী দিনে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে শুধু নিজেরাই প্রতিষ্ঠিত না হয়ে তাদের অদিত বিদ্যার বিচ্ছুরণে যাতে সমাজ, দেশ এবং জাতি যাতে আলোকিত হয়, তারা যাতে সেই কাজটা করে, দেশ সেবার কাজে যাতে তারা ব্রতী হয়।
আমার বাড়ি রবীন্দ্র ভবনের পিছনে চিত্তরঞ্জন পল্লী।
শিক্ষার পাশাপাশি জনসেবায়ও তাদের এগিয়ে আসতে হবে, দেশ সেবায়ও তাদের মনোনিবেশ করতে হবে, দেশকে ভালোবাসতে হবে। এই বার্তাটা তাদের কাছে দেওয়া, যাতে তারা উচ্চশিক্ষা অর্জন করতে গিয়ে সেখানেও তারা আর তাদের এই স্বাক্ষরটা রাখতে পারে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.